Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas তোমাদের স্বাগত জানাই। তো আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমার সাথে। তো আজকের মা বানাবে ভোলা ভেটকির ভাপা। তো চলো তোমরা দেখতে থাকো।
তো এখানে দেখো আমাদের ভোলা ভেটকি নিয়ে নিয়েছি। ভোলা ভেটকিটা আমি কেটে নেব। তো এইভাবে আমরা পিস করে নেব মাছটা। তো এবার আমি মাথাটা কেটে নেব। তো এখানে আমি আলু নিয়ে নিয়েছি, আলুগুলো মিহি করে ঘষে নিয়েছি। তো আমি দিয়ে দিচ্ছি জিরে পাউডার, ধনে পাউডার, লাল গুঁড়ো লঙ্কা, হলুদ, আদা রসুনের পেস্ট বাটা, এখানে সর্ষে পোস্ত, এটা পোস্ত, সর্ষে, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো ভালো করে মিশিয়ে নেব আমি। তা ভালো করে মিশিয়ে নিয়েছি আমি। তা এখানে আমি 6 পিস মাছ নিয়েছি, তাই মশলাগুলো দিয়ে মেখে নেবো। তা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো আমার মাছগুলো তো মিশানো হয়ে গেছে। তো কড়াটা আমার গরম হয়ে গেছে। তো আমি কালো জিরে দিয়ে দিচ্ছি। তো মাছগুলো একে একে বসিয়ে দেবো আমি। তো জল দিয়ে দিলাম আমি।
চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আমি। তো আমি ঢাকা দিয়ে দিলাম। তো আমি চাপা দিয়ে দিলাম। তো আমি চাপা দিয়ে দিলাম। আমি আস্তেই জাল দেবো, বেশি জোরে জাল দেবো না। আমি ঢাকাটা খুলে দিচ্ছি। আমাদের ভোলা ভেটকি ভাপা হয়ে গেছে। তো আমি নামিয়ে নিচ্ছি। তো আমাদের ভোলা ভেটকি ভাপা হয়ে গেছে, দেখো। তা তোমাদের কেমন লাগলে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আমরা যেন নতুন নতুন ভিডিও যেন দেখাতে পারি। টাটা।